কতদিন সন্ধ্যার অন্ধকারে মিলিয়াছি আমরা দুজনে। আকাশ প্রদীপ জেলে তখন কাহারা যেন কার্তিকের মাস সাজায়েছে। মাঠ থেকে গাজন গানের স্নান ধোয়াটে উচ্ছ্বাস ভেসে আসে। ডানা তুলে সাপ মাসি উড়ে যায় আপনার মনে আকন্দ বনের দিকে, একদল দাঁড়কাক স্নান গুঞ্জরণে। নাটার মতো রাঙা মেঘ নিংড়ায় নিয়ে সন্ধ্যার আকাশ দুমুহূর্ত ভরে রাখে। তারপর মৌরির গন্ধমাখা ঘাস পড়ে থাকে লক্ষ্মী পেঁচা ডাল থেকে ডালে, শুধু উড়ে শুধু উড়ে চলে বনে। আধো ফোটা জ্যোৎস্নায় তখন ঘাসের পাশে কতদিন তুমি হলুদ শাড়িটি বুকে অন্ধকারে ফিঙ্গার পাখনার মতো বসেছ আমার কাছে এইখানে। আসিয়াছে সটিবন চুমি গভীর আধার আরো, দেখিয়াছি বাদুরের মৃদু অবিরত আসা যাওয়া। আমরা দুজনে বসে বলিয়াছি ছেঁড়া ফাড়া কত মাঠ ও চাঁদের কথা। ম্লান চোখে একদিন সব শুনেছ তো, ম্লান চোখে একদিন সব শুনেছ তো।